কিন্তু আমরা আবার এখান থেকে ঘোষণা দিতেছি, যতদিন পর্যন্ত এই কারাগারের মধ্যে আমাদের এই আন্দোলনকৃত একজন আমার ভাই আটক থাকবে,
রক্তের বন্যায়
আমরা আন্দোলন।
ভেসে যাবে অন্যায়।
আচ্ছা, আজকে আন্দোলনে কোনো বাধা, প্রশাসন কোনো বাধা দিয়েছে কিনা?
না, আমরা আজ শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, এখানে প্রশাসনের কোনো বাধা পাই নাই, বরং তারা তাদের জায়গা থেকে যতটুকু পারছে আমাদেরকে সাপোর্ট করছে, যার কারণে আমরা আমাদের এই আয়োজকের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আমাদের আন্দোলন হচ্ছে, আমাদের যে ভাইরা মারা গেছে তার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি, তাদের বিচার চাই আর শেখ হাসিনার পদত্যাগ চাই।
আমাদের আন্দোলন হচ্ছে যে আমাদের ভাই বোনকে কেন হত্যা করা হয়েছে, তার কেন বিচার করে নাই, তাই আমরা তার পদত্যাগ চাই।
আমাদের আন্দোলন হচ্ছে এক দফা, আমাদের ভাইদের মেরে ফেলাইছে, অধিকার আদায়ের জন্য তারা রাস্তায় নেমেছিল, তাদের মেরে ফেলাইছে। আমরা চাই আমাদের ভাইয়ের রক্তের প্রতিবাদ চাই, আমরা সরকারের পদত্যাগ চাই, এই সরকার আমরা আর চাই না।
আমাদের এই রক্তের দাম দিতে হবে। আমাদের কথা বুঝতে পারছেন? এত ছাত্র খুন করার মানে কি? এদের কি একটু গায়ে বাজে না? এই কথাগুলো এদের গায়ে বাজে না? দেখে না এই রক্তগুলো তারা দেখে না? নাকি এগুলো পানি, বৃষ্টির পানি? কোনটা এগুলা? এই রক্তের দাম দিতে হবে। আমরা সব যতদিন আমাদের দাবি না মানে আমরা রক্ত দিতে থাকবো।
আমার ভাই কেন মরলো, আমার কেন বিচার করলো না, এটাই আমাদের আন্দোলন।
কি অনুষ্ঠান?